আমি একজন মুসলমান, আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে, নিরীহ শিশুদের আর্তনাদ, বিধ্বস্ত মেয়েদের কান্না, ধ্বংসস্তূপে চাপা পড়া স্বপ্নগুলো আমাদের ঘুম কেড়ে নিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা বিবেকবান মুসলমান আজ গর্জে উঠুক এই নৃশংসতা, এই বর্বরতার বিরুদ্ধে। আমাদের কণ্ঠ হোক প্রতিবাদের প্রতিচ্ছবি। একজন প্রকৃত মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব ফিলিস্তিনিদের জন্য দোয়া করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shohag B D Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে নিজের ভয়েস দিয়ে একটি ভিডিও তৈরি করবেন। অনেক ভিডিও আমরা TikTok, Facebook রিলস এবং ইনস্টাগ্রাম রিলস এগুলোতে দেখতে পাই যে ভয়েস রেকর্ড করে তারা ভিডিও তৈরি করে। হ্যাঁ, সেই ভিডিওতে মিউজিক কীভাবে অ্যাড করতে হয় সেটা আমি আমি দেখিয়ে দেবো। টোটালভাবে আপনারা ভয়েস রেকর্ড কীভাবে করবেন সব বিষয়টা আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। ভয়েস রেকর্ড রেকর্ড করার পরে আপনারা কিভাবে সেই ভয়েসগুলো কালেক্ট করবেন। অনেক সময় দেখা গেলো যে অনেক ইমোশনাল কথা আছে, স্যাড কথা আছে, তারপরে ইসলামিক কথা, শিক্ষণীয় কথা, তো এগুলো আপনারা কিভাবে রেকর্ড করবেন বা কোথার থেকে এগুলো সংগ্রহ করবেন সেগুলো আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দেখানোর পরে সেই ভিডিওটি আপনারা কিভাবে প্রফেশনাল এডিট করবেন, সাউন্ড কোথায় পাবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ফ্রি মিউজিক কোথায় পাবেন, সব বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ভিডিও দেখার পরে খুব সহজেই আপনারা কিন্তু আপনারা নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন। এডিট করার পরে সেটা কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে শুরু করবো মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ক্যাপশন খুঁজতে হবে, মানে আমাদের ক্যাপশন রেডি করতে হবে। তো ক্যাপশন রেডি করার জন্য আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, আবার উপরে ক্লিক করবেন, এখানে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে চ্যাট জিপিটি অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই চ্যাট জিপিটি আপনারা ইনস্টল করে নেবেন। চ্যাট জিপিটি ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে আপনার চ্যাট জিপিটিকে বলবেন যে আপনার কোন ধরনের ভয়েস ওভার দিতে চান, সেই ধরনের ভয়েস ওভার চ্যাট জিপিটিকে জাস্ট বলে দিবেন, তারা ওই অনুযায়ী ক্যাপশন তৈরি করে দেবে। চলুন সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। অলরাইট প্রিয় দর্শক, এখানে আমি লেখছি, দেখেন আমি লেখছি আমি TikTok, Facebook রিলস। তো এখানে একটু ভুল হয়েছে, আমি এখানে Facebook রিলস এখানে দিয়েছি, রিলস হয়ে গেছে। এখানে রিলস আমি উল্লেখ করে দেবো, double R L S Facebook reels এবং ইউটিউব শর্ট। হ্যাঁ, S H O R T S shorts, YouTube shorts ভিডিওর জন্য ক্যাপশন তৈরি করতে চাই নিজের ভয়েস ওভার দিয়ে। যে ধরনের ক্যাপশন চাচ্ছি ইমোশনাল ক্যাপশন, আমাকে কয়েকটি ইমোশনাল ক্যাপশন তৈরি করে দিন। জাস্ট আমি আমার মতো করে বুঝালাম, ঠিক আছে? আপনি যেভাবে বুঝাবেন চ্যাটজিপিটি কিন্তু বুঝে যাবে, আপনি যেভাবে বলবেন। ওকে, তারপর আমি এখান থেকে এই তীর আইকনে ক্লিক করে দেবো, দেখি চ্যাটজিপিটি আমাকে কি কি ইমোশনাল ক্যাপশন তৈরি করে দেয়। এই যে দেখুন প্রিয় দর্শক, উপরে চ্যাটজিপিটি কিন্তু এখানে লিখে দিছে, দেখুন এখানে লিখে দিচ্ছে যে অবশ্যই এখানে কিছু ইমোশনাল ক্যাপশন দিলাম যা আপনি আপনার TikTok, Facebook রিলস এবং ইউটিউব শর্টস ভিডিওতে ভয়েস ওভার সহ ব্যবহার করতে পারেন। তারপর নিচের দিকে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউই বুঝে না সময় কতটা কষ্ট দেয়। তারপর আরও দিচ্ছে, দেখেন কতগুলো, মানে কয়েকটা ক্যাপশন এখানে কিন্তু তৈরি করে দিচ্ছে। আরও দিচ্ছে যে মানুষটা এক সময় সব কিছু ছিল, এখন সে মানুষটা কিছুই না, এটাই জীবন। মানে জাস্ট ইমোশনাল কিছু ক্যাপশন চাইছি, সে দিয়ে দিছে। এভাবে করে আপনি যদি চান স্যাড ক্যাপশন, যদি আপনি বলবেন সেটা চ্যাটজিপিটিকে বলবেন যে প্রেমে ব্যর্থ হওয়ার ক্যাপশন তৈরি করে দিন, সে তৈরি করে দেবে। এবং বিশ্বাস নিয়ে যারা খেলে, মানে যারা বিশ্বাসঘাতকতা করে সেই সম্পর্কে কিছু ক্যাপশন তৈরি করে দিন, তাও কিন্তু তারা সুন্দরভাবে লিখে দিবে। জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য এটা করে দিলাম। ওকে, তো আমি একটা ক্যাপশন এখানে লিখে রেখেছি, সেটা হলো ফিলিস্তিনিদের প্রতিবাদ, ফিলিস্তিনিদের মানুষদের, নিরীহ মানুষদের মেরে ফেলা হচ্ছে। এই যে দেখুন এখানে আমি লিখছিলাম ফিলিস্তিনিদের পক্ষে আমরা বাংলাদেশের গোটা মুসলমান প্রতিবাদ জানাতে চাই, এই প্রসঙ্গে একটি ক্যাপশন তৈরি করে দিন যাতে করে সবাই হৃদয় সবাই হৃদয়ে সাহসের প্রতিচ্ছবি উঠে। এটা আমি জাস্ট লিখলাম, তারপরে সে কিন্তু আমার এই ক্যাপশন তৈরি করে দিল। দেখুন কত সুন্দর ক্যাপশন তৈরি করে দিচ্ছে। এখন এই ক্যাপশনগুলো দেখে দেখে আমি কিভাবে ভয়েস ওভার করব সেটা এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি দেখিয়ে দিলাম চ্যাট জিপিটির সাহায্যে আপনারা কিভাবে ভয়েস ওভার যেগুলো দিবেন সেই ক্যাপশনগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন, ঠিক আছে? এবার আমি আপনাদের ভিডিওটি রেকর্ড করে দেখাচ্ছি। আমি একজন মুসলমান, আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে, নিরীহ শিশুদের আর্তনাদ, বিধ্বস্ত মেয়েদের কান্না, ধ্বংসস্তূপে চাপা পড়া স্বপ্নগুলো আমাদের ঘুম কেড়ে নিচ্ছে।
বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা বিবেকবান মুসলমান আজ গর্জে উঠুক। প্রিয় দর্শক, আমার ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে ইনশুটের মাধ্যমে এডিট করব। আপনারা ইনশুট দিয়ে করতে পারেন, ক্যাপকাট দিয়ে করতে পারেন, কাইনমাস্টার দিয়ে করতে পারেন, যে যেটাতে সুবিধা সেটা দিয়ে করতে পারেন। তো আমি ইনশুট অ্যাপস দিয়ে এডিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি দেখাবো কিভাবে ইনশুটের সাহায্যে আপনারা এই ভয়েস ওভারটি এডিট করবেন। তো এই ইনশুট অ্যাপস যদি আপনাদের মোবাইলে না থাকে তাহলে গুগল প্লে স্টোরে চলে যাবেন, নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করে উপরের দিকে সার্চে ক্লিক করবেন আবার, তারপর উপরে লিখবেন ইনশুট, ইনশুট ভিডিও এডিটর লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে এই ইনশুট অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি ইনস্টল করা হয়ে যায় তাহলে আপনারা অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পর এরকম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন ভিডিও। জাস্ট এই ভিডিওতে ক্লিক করবেন। যেহেতু আমি ভিডিও এডিট করব এটা ক্লিক করব। তারপর উপরে দিকে পাবেন নিউ, জাস্ট এই নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করবার যে ভয়েস ওভারটা আপনি রেকর্ড করেছেন ক্যামেরা দিয়ে সেটাকে সিলেক্ট করবেন, দেন অ্যাড করে দেবেন। এটা এখানে অ্যাড হয়ে গেল। দেখুন এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে।
আমি একজন মুসলমান।
এখন ভিডিওটা আমি যেখান থেকে শুরু করছি, যেখান থেকে বলা শুরু করছি সেখানে এসে স্টপ করতে হবে, লম্বা মানে দাগের মতো। জাস্ট এখানে এসে থেমে দেবেন যেই জায়গা থেকে শুরু করবেন। আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি।
আমি এক
ওকে, তারপর আমরা এটা ভিডিও ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই টুলসগুলোকে বাম দিকে সোয়াইপ করব। এখানে একটা অপশন পাবেন স্প্লিট, জাস্ট স্প্লিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বাম সাইডের যে অংশগুলো আছে এটাকে আমি ডিলিট করে দেবো। এটা সিলেক্ট করার পরে জাস্ট ডিলিট আইকনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এখন আবার আমি চালিয়ে মানে চালিয়ে দেখাচ্ছি আপনাদের।
আমি একজন মুসলমান।
বাস, আমি একজন মুসলমান এই কথাটা বললাম। বলার পরে জাস্ট আবার এটাকে স্টপ করলাম। স্টপ করার পর আবার এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন। তো আবার আমি প্লে করছি ভিডিওটি।
আর একজন মুসলমান
যেখান থেকে এখান থেকে আর একজন মুসলমান এখানে বলতে আসছে, জাস্ট এখানে আবার এটা থেমে দিলাম। তারপর আবার স্প্লিটে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে বাম সাইডের যে অংশটুকু আছে একটু ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম। এখন যদি আমি ভিডিওটা আবার প্লে করি,
আমি একজন মুসলমান। আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না।
ওকে, এখন আবার স্টপ করে দিলাম। অন্যায় এবং জুলুমের পক্ষে থাকতে পারে না। স্টপ করার পর আবার এখান থেকে স্প্লিটে ক্লিক করব, কারণ এখানে আমি থেমে গেছি। এখানে ক্লিক করে জাস্ট এটাকে আবার ভাগ করে দিলাম। আবার ভিডিওটি প্লে করব। ওকে, আবার যেখান থেকে কথা শুরু করব সেখানে এখানে সেখানে এসে এটা থামিয়ে দেবো। থামিয়ে দেওয়ার পর আবার জাস্ট স্প্লিটে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এই অংশটুকু ডিলিট করে দেবো। ডিলিটে ক্লিক করলাম, ডিলিট হয়ে গেল। এখন যদি আমি আবার গোড়া থেকে প্লে করে দিই, দেখুন
আমি একজন মুসলমান। আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে,
ওকে
আজ ফিলিস্তিনি কাঁদছে।
ওকে এখানে স্টপ করলাম। এখানে স্টপ করার পরে আবার এখান থেকে স্প্লিটে ক্লিক করব, এটা ভাগ হয়ে গেল। তারপরে যেখান থেকে আমি শুরু করব সেখানে গিয়ে থামাবো।
নিরীহ শিশু।
ওকে, এখান থেকে শুরু করব, আবার স্প্লিটে ক্লিক করে এই বাম সাইডের এই অংশটুকু সিলেক্ট করে ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে গেল। তো এভাবে করে আপনার ভয়েসে যেখানে যেখান থেকে শুরু করবেন এখানে রেখে জাস্ট স্প্লিটে ক্লিক করবেন এবং বাম সাইডের যে অংশটুকু আছে ওটুকু ডিলিট করে দিবেন। আশা করি এখানে এটুকু বুঝতে পারছেন। তো এভাবে করে পুরো ভিডিওটি আপনার কাট করতে হবে। আমি এখন এক এক করে সবগুলো কেটে নিচ্ছি, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এখন যদি আমি ভিডিওটা প্লে করি, দেখুন।
আমি একজন মুসলমান, আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে, নিরীহ শিশুদের আর্তনাদ, বিধ্বস্ত মেয়েদের কান্না আমাদের ঘুম কেড়ে নিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা বিবেকবান মুসলমান আজ গর্জে উঠুক এই নৃশংসতা, এই বর্বরতার বিরুদ্ধে। আমাদের কণ্ঠ হোক প্রতিবাদের প্রতিচ্ছবি। একজন প্রকৃত মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব ফিলিস্তিনিদের জন্য দোয়া করা এবং কান্না করা, নির্যাতিত ভাই বোনদের মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা।
তো এখন এই ভিডিওটি তো আমাদের ভয়েস ওভার দেওয়া হয়ে গেল এবং কাটছাট করা হয়ে গেল। এখন এই ভিডিওটিতে আমাদের অবশ্যই একটা মিউজিক দিতে হবে। মিউজিক না দিলে কিন্তু ভিডিওটি প্রফেশনাল হবে না। এখন সেই মিউজিকটা এই ভিডিওর জন্য, এই ভয়েসের জন্য আপনি মিউজিকটা কিভাবে সংগ্রহ করবেন, ওকে, এজন্য আমরা এখান থেকে বের হয়ে যাবেন। তারপর আবার সেমভাবে চলে যাবেন চ্যাট জিপিটিতে। আমি চ্যাট জিপিটি ওপেন করে দিলাম। এখন এই যে দেখুন করা হয়ে গেছে, এডিট করা হয়ে গেছে, এডিট করাও হয়ে গেছে। এখন এখানে একটা মিউজিক দেব। মিউজিকটা গর্জিয়াস হতে হবে, কারণ ফিলিস্তিনিদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতেছি। এই ধরনের মিউজিক কোন মিউজিক দেব, ঠিক আছে, এই ধরনের মিউজিক কোন মিউজিক দেবো, জাস্ট কিন্তু আমি এখানে তাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ, যে কোন ধরনের মিউজিক দেবো। লেখছে বাহ বস, একদম পারফেক্ট কাজ করেছেন। এখন ভয়েস ওভারের প্রসঙ্গে এক্সপ্রেশন মিলিয়ে একটা গর্জিয়াস পাওয়ারফুল রুখে দাঁড়ানোর মুডের ব্যাকগ্রাউন্ড মিউজিক, দেখছেন কত সুন্দর করে লেখছে। এই যে দেখুন মিউজিকের নাম কিন্তু তারা এখানে বলে দিছে। এই যে দেখুন এখানে মিউজিকের নামটা বলে দিছে। এই মিউজিকের নাম লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, হ্যাঁ ইউটিউবে সার্চ করবেন। এই যে এইসব, এই যে যে তিনটা মিউজিক, এই তিনটা মিউজিকে আপনারা যে ভয়েস ওভার আমি দিয়েছি এই ভয়েস ওভারে কিন্তু অ্যাড করা যাবে, একদম পারফেক্টলি হবে। তো মিউজিকগুলোকে কপি করবেন, সিলেক্টে ক্লিক করে জাস্ট এখান থেকে কপি করবেন। আমি আপনাদের দেখুন নিচে লিখেও দিছি কিন্তু কোন ধরনের মিউজিক এরকম, হ্যাঁ, যেমন আমি নিচের চার নাম্বারটা ই করব, সরি এই যে পাঁচ নাম্বারটা করব, পাঁচ নাম্বারটা ফিলিস্তিনি will fire দেওয়া, তো জাস্ট এতটুকু আমি এটা কপি করে নিলাম। আপনারা কিন্তু এই যে যে লিঙ্কগুলো আপনারা দেখতে পারবেন, এই যে যে ইয়াগুলা, এখান থেকে কিন্তু আপনারা খুব এখান থেকে কিন্তু ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? সেই মিউজিকগুলো আপনারা আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো এই যে মিউজিকগুলো সাজেস্ট করে দিয়েছে, এই মিউজিকগুলো আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে এটা কপি করে মিউজিকের নামগুলো নিয়ে ইউটিউবে গিয়ে আপনারা সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার এই মিউজিকগুলো চলে আসবে। এখানে আপনারা জাস্ট উপর দিকে লিখবেন ইসলামিক ওরিয়র, ইসলামিক ওরিয়র, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ, এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পরে এই যে মিউজিকগুলো চলে আসবে। এই মিউজিকটা যদি আপনাদের বাজিয়ে শোনাই, দেখুন, তো বেশি সময় বাজানো যাবে না, বেশি সময় বাজালে কপিরাইটের সমস্যা থাকতে পারে। তো এটা লিখে সার্চ করার পরে এই মিউজিকগুলো এখানে চলে আসবে। তারপরে এখান থেকে উপরের দিকে থ্রি লাইন মেনু দেখতে পারবেন আপনার একদম ওই কোনার দিকে, জাস্ট এই থ্রি লাইন মেনুতে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ ফিল্টারে ক্লিক করবেন, ক্রিয়েটিভ কমন্স, তারপরে অ্যাপ্লাই। এখন যে মিউজিকগুলো আসবে এই মিউজিকগুলো একদম কপিরাইট ফ্রি মিউজিক। এই মিউজিকগুলো আপনারা ডাউনলোড করে দেন আপনারা কিন্তু ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আমি আবার চলে যাচ্ছি এখান থেকে ইনশট অ্যাপসে, এখানে মিউজিক অ্যাড করব। মিউজিকটা অ্যাড করার জন্য এই কোনার দিকে পাবেন মিউজিক, এই মিউজিকে ক্লিক করবেন। তারপর আবার উপরের দিকে মিউজিকে ক্লিক করে এই যে মিউজিকটা আমি ইয়া করেছি, এই মিউজিকটা এখানে ইউজ করব। হ্যাঁ, এখন আমি যদি এটা প্লে করি,
একজন মুসলমান আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভয়েসের থেকে সাউন্ডের আওয়াজ অনেক বেশি, এর জন্য সাউন্ডটা কিন্তু আমাদের একটু কমিয়ে দিতে হবে। এর জন্য অবশ্যই মিউজিকের পরে ক্লিক করতে হবে। তারপর এখানে ভলিউমে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা বাইশ বিশ বাইশ এর মধ্যে রেখে দেবেন, তারপরে ওকে, তারপরে আবার চালাবেন।
নিরীহ শিশুদের আর্তনাদ, বিধ্বস্ত মেয়েদের কান্না আমাদের ঘুম কেড়ে নিচ্ছে। বাংলাদেশের
আরও কমাইতে হবে একদম এখান থেকে আট থেকে সাত, মানে দশের মধ্যে রাখবেন আর কি। দশের মধ্যে রাখলে একটা সুন্দর সাউন্ডের সাথে
প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা বিবেকবান মুসলমান আজ গর্জে উঠুক এই নৃশংসতা, এই বর্বরতার বিরুদ্ধে। আমাদের কণ্ঠ হোক প্রতিবাদের প্রতিচ্ছবি। একজন প্রকৃত মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব ফিলিস্তিনিদের জন্য দোয়া করা।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিউজিকের সাথে কিন্তু ভয়েসটা একদম পারফেক্ট। তারপরে বাড়তি যে মিউজিকটা আছে এখানে ক্লিক করবেন, তারপরে এখানে স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দেবেন, মানে বাড়তি মিউজিকটাকে ডিলিট করে দেবেন। এখন কিন্তু আমার মোটামুটি ভয়েসের সাথে মিউজিক অ্যাড করা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এই চাইলে কিন্তু আপনি ভিডিওতে কালার ইয়া করতে পারবেন। তো এই জন্য ভিডিও উপরে ক্লিক করবেন, তারপর এখানে ফিল্টারে ক্লিক করবেন, তারপর এখানে আপনারা ফিল্টার দেখতে পারবেন, এখানে অনেকগুলো ইয়ে আছে, ফিল্টার আছে, এটা সেট করতে পারেন। হ্যাঁ, বা এখানে অ্যাডজাস্টে ক্লিক করে আপনারা ব্যালেন্সটা বাড়াইয়ে কমিয়ে বা কাস্টমাইজ করে আপনারা এডিট করতে পারেন, ঠিক আছে? যত সুন্দর করে আর কি করতে পারেন সেটা আপনারা করে নেবেন, কারণ আমি দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি।
ওকে, চাইলে কিন্তু আপনারা এখান থেকে তো এডিট করা যায়, বা এখান থেকে ছাড়া কিন্তু আপনারা খুব সহজেই যখন আপনি ভিডিওটি TikTok বা ইউটিউবে যখন আপলোড করবেন সেখান থেকে কিন্তু আপনারা এই ফিল্টারগুলো অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য এখানে অ্যাড না করাই ভালো। আপনারা যখন আপলোড করবেন তখন সেখানে আলাদাভাবে এডিটের অপশন আছে, সেখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। তো মোটামুটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে।
দোয়া করা।
এখানে চাইলে আপনি ভয়েসের সাথে সাথে আপনি কিছু ইমেজ কিছু ইমেজ অ্যাড করতে পারেন, যেখানে
একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে,
এই যে আজ ফিলিস্তিনি কাঁদছে এই কথাটা বলতেছে না, এখানে ব্যাকে চলে যাবেন। তারপর এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, উপরের দিকে সার্চ বক্স পাবেন, ফিলিস্তিনিরা কাঁদতেছে এটা লিখে সার্চ করে দিলাম। তারপর উপরের দিকে ইমেজে ক্লিক করবেন, তারপরে এই যে ফিলিস্তিনিরা যেভাবে কান্না করতেছে ফটোগুলো এখানে চলে আসবে। আসার পর এখান থেকে একটা ফটো আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড হয়ে গেল। তারপর এখান থেকে আবার আপনারা চলে যাবেন ইনশট অ্যাপসে, যার পরে এখান থেকে আপনারা এই ফটোটা অ্যাড করার জন্য উপর দিকে পিআইপি এটা এখানে ক্লিক করবেন, উপর দিকে ফটোতে ক্লিক করবেন। তারপরে এই যে ফটোটা আমি ডাউনলোড করেছি সেটা এখানে চলে আসবে। মানে কথার সাথে সাথে আপনারা চাইলে এই ফটোগুলো এভাবে করে অ্যাড করতে পারেন, ঠিক আছে। এখন এই ফটোতে অ্যানিমেশন অ্যাড করার জন্য এখান থেকে পাবেন অ্যানিমেশন, এখানে ক্লিক করবেন। তারপরে অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাবেন। এই অ্যানিমেশন এভাবে বসাইলে এই যে দেখুন এটা চলে আসছে।
ফিলিস্তিনি কাঁদছে,
তারপর এখানে ইন আউটের এখানে ক্লিক করে আবার আপনারা এখান থেকে আউটে ক্লিক করে দেবেন, মানে আউটের ইমেজ দিয়ে দিবেন।
মেয়েদের কান্না।
এই তো দেখুন, এখন আমি যদি ভিডিওটা প্লে করি,
আজ ফিলিস্তিনি কাঁদছে, নিরীহ শিশুদের আর্তনাদ, বিধ্বস্ত মেয়েদের।
এই যে ফিলিস্তিনি কাঁদছে, এখান থেকে আবার ছোট করে দেবেন।
আজ ফিলিস্তিনি কাঁদছে, নিরীহ শিশুদের আর্তনাদ,
এখন নিরীহ শিশুদের আর্তনাদ, এই ফটোটা আবার আপনাদের সেমভাবে ক্রোম ব্রাউজারে গিয়ে হ্যাঁ আপনাদের ডাউনলোড করতে হবে। তো আমি আগে থেকে ডাউনলোড করেছিলাম, এই যে দেখুন ফিলিস্তিনিদের শিশুদের আর্তনাদ, এই যা ডাউনলোড করেছিলাম এটা এখানে চলে আসছে। এখন এটাকে আমরা অ্যাড করব। আগে ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে নিয়েছি, পিআইপি ফাইলে যাব। পিআইপি ফাইলে যাওয়ার পরে শিশুরা যে কাঁদতেছে এটা দেবো আর্তনাদ, শিশুদের আর্তনাদ। ফটোটা এখানে চলে আসলো। এখন এটাকে একটু ছোটো করে দেবো, এখানে ক্লিক করে হুম এটা ক্লিক করে ছোট করে দিলাম, এখানে একটা জায়গায় বসিয়ে দিলাম। তারপর উপর দিকে এডিটে ক্লিক করে জাস্ট এটা সাইডে একটু ব্লার করে ব্ল্যাক করে দিলাম। এখন আমি এটাকে অ্যানিমেশন সেট করব, অ্যানিমেশনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা যে কোনো অ্যানিমেশন আপনারা যেটা ভালো লাগে সেটা দিতে পারেন।
বিধ্বস্ত মেয়েদের।
তারপরে আউটের এখানে ক্লিক করে আউট অ্যানিমেশন আপনারা এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে। তারপর ওকে, এটা একটু বড় হয়ে গেছে, ছোটো করে দিই। এভাবে করে কিন্তু আপনারা এই ফটোর সাথে ছবির সাথে আপনার ভয়েসের সাথে অ্যাড করতে পারেন, এতে কিন্তু ভিডিওটি আরও প্রফেশনাল হবে। তারপর সেভ করার জন্য স্পটে ক্লিক করবেন, আবার স্পটে ক্লিক করবেন, তাহলে ভিডিওটি সেভ হয়ে যাবে। এখন আমি যদি প্লে করি আপনাদের দেখাই, এই যে দেখুন
আমি একজন মুসলমান, আর একজন মুসলমান কখনো অন্যায় আর জুলুমের পক্ষে থাকতে পারে না। আজ ফিলিস্তিনি কাঁদছে, নিরীহ শিশুদের আর্তনাদ, বিধ্বস্ত মেয়েদের কান্না, ধ্বংসস্তূপে চাপা পড়া স্বপ্নগুলো আমাদের ঘুম কেড়ে নিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা বিবেকবান মুসলমান আজ গর্জে উঠুক এই নৃশংসতা, এই বর্বরতার বিরুদ্ধে। আমাদের কণ্ঠ হোক প্রতিবাদের প্রতিচ্ছবি। একজন অলরাইট প্রিয় দর্শক, আমার ইতিমধ্যে ভিডিও এডিট করা হয়ে গেছে। আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা একটা ভিডিও তৈরি করবেন, কোথা থেকে ক্যাপশনগুলো তৈরি কোথা থেকে ক্যাপশনগুলো সংগ্রহ করবেন, দেন সেই ক্যাপশন দেখে দেখে কীভাবে ভয়েস ওভার করবেন, তারপরে সেটা থেকে কীভাবে এটা এডিট করবেন, মিউজিক দিবেন, সব বিষয়টা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি খুব সহজ মাধ্যমে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।